ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন সিদ্ধান্ত নিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রবেশাধিকার সংরক্ষিত করতে। তারা ইতিমধ্যে জানিয়েছে, অর্থাৎ প্রক্টর অফিস জানিয়েছে, অফ ডেতে তিনটা থেকে দশটা এবং অন্যান্য দিন পাঁচটা থেকে রাত দশটা পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ে যানবাহন নিয়ন্ত্রিত থাকবে। এই যানবাহন নিয়ন্ত্রিত থাকার মধ্যে কোন কোন ধরনের যানবাহন নিয়ন্ত্রিত থাকবে সেটার একটা লিস্ট তারা দিয়েছে। এটা আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিবৃতি সহ। তারা জরুরি বিজ্ঞপ্তি থেকে জানিয়েছে এবং এটা প্রক্টর অফিস থেকে দেওয়া হয়েছে। এখানে শাহবাগ, দোয়েল চত্বর, burn unit, Shibbari crossing, Fuller road, Palashi মোড় ও নীলক্ষেত, অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়েরকে ঘিরে যে কয়েকটা পয়েন্ট আছে এই পয়েন্টগুলো এখানে উল্লেখ করা হয়েছে এবং এই পয়েন্টগুলোতে যানবাহন নিয়ন্ত্রণ করা হবে। দোয়েল চত্বর, বার্ন ইউনিট, বার্ন ইউনিট চানখারপুলের পাশে পড়তেছে, শিববাড়ি ক্রসিং ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসির পাশে এবং ফুলার রোড আমরা সবাই জানি ফুলার রোড বিসি চত্বরের পাশে, অর্থাৎ এস এম হলের পরে পলাশী মোড় এবং নীলক্ষেত, এই পয়েন্টগুলোর কথা বলা হয়েছে এখানে। এবং কোন কোন গাড়ি তারা নিয়ন্ত্রণ করবেন না সেটার একটা তালিকা বা সেটা মেনশন তারা করেছেন। এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টিকারযুক্ত গাড়ি কথা বলা হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টিকারযুক্ত গাড়ি, আমি যদি প্রাইভেট কারের কথা বলি বা আমি বড় গাড়ির কথা বলি, ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই ধরনের গাড়ির স্টিকারগুলো সাধারণত টিচারদের গাড়িতে থাকা থাকে। এখনও পর্যন্ত আমি শুনতে পারিনি সাধারণ কেউ এই ধরনের স্টিকার লাগাতে পারে, অর্থাৎ এটা পুরোপুরি একটা রেজিস্টার্ড, পুরোপুরি ঢাকা বিশ্ববিদ্যালয় ইনস্টিটিউশন এটা দেখভাল করে, অর্থাৎ কেউ এটা লাগাতে পারবে না ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক না হলে এবং গুরুত্বপূর্ণ কর্মকর্তা না হলে। অন্যদিকে জরুরি সেবার কথা বলা হচ্ছে, অর্থাৎ অ্যাম্বুলেন্স, ডাক্তার, রোগী, সাংবাদিক সহ অন্যান্য সরকারি গাড়িকেও তারা নিয়ন্ত্রণ করবেন না। অ্যাম্বুলেন্স, জরুরি সেবার মধ্যে অ্যাম্বুলেন্সের কথা যদি বলি, অর্থাৎ তারা এখানে বোঝাতে চাচ্ছে রোগী এখান থেকে যেতে পারবে, যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশ পাশে গুরুত্বপূর্ণ কয়েকটা হাসপাতাল আছে এবং বাংলাদেশের সবচেয়ে বড় হাসপাতালগুলো বলা বলতে গেলে এখানেই আছে। ঢাকা মেডিকেলের যারা যায় তারা কি সবাই অ্যাম্বুলেন্সে করে যায়? পিজি হাসপাতাল আছে, বারডেম হাসপাতাল আছে, অনেক বড় বড় হাসপাতাল। এই হাসপাতালগুলোতে সবাই কি অ্যাম্বুলেন্সে যায়? এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। অ্যাম্বুলেন্স কারা এফোর্ড করতে পারে? অ্যাম্বুলেন্সের ভাড়া কত? একজন নিম্নবিত্ত পরিবারের সদস্য বা একজন শ্রমিক, একজন কৃষক, সে কি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতর দিয়ে যখন যাবে জরুরি মুহূর্তে, তখন কি সে অ্যাম্বুলেন্স এফোর্ড করতে পারবে? তাহলে রিক্সা করেও তো যায় অনেকে, সিএনজি করেও তো যায়, তাহলে তারা কীভাবে যাবে? তাদেরকে কীভাবে আপনি এখানে অবলোকন করবেন, তাদেরকে কীভাবে ফিল্টার আউট করবেন? এটা একটা বড় প্রশ্ন। ডাক্তার, রোগী, সাংবাদিক সহ অন্যান্য সরকারি গাড়ির কথা তারা বলতেছেন। ডাক্তারদের গাড়ি ঠিক আছে, তাদের স্টিকার থাকে। রোগী, রোগী বলতে অ্যাম্বুলেন্স করেই তো সাধারণত রোগী যায় বা মানে তারা অ্যাম্বুলেন্সকে আসলে এখানে বোঝাতে চাচ্ছে, অন্যান্য মাধ্যমে যারা যাচ্ছেন অন্যান্য গাড়িতে করে তাদেরকে ফিল্টার আউট করতে গেলে বড় ধরনের একটা প্রেশার খেতে হবে। আমি জানি না এটা তারা কীভাবে নিয়ন্ত্রণ করবে সে জায়গা থেকে। সাংবাদিক সহ অন্যান্য সরকারি গাড়ি, এখন অন্যান্য সরকারি গাড়ি যদি কথা বলেন, সরকারি গাড়ির যদি কথা বলেন, তাহলে তো সরকারি গাড়ির সংখ্যাও তো অনেক। সে জায়গা থেকে আপনি কোন প্রতিষ্ঠানগুলোকে, কোন সরকারি প্রতিষ্ঠানগুলোকে এখানে ইনক্লুড করবেন সেটা এখানে পরিষ্কার করা দরকার, অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন পরিষ্কার করা দরকার। এখন আসি ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টিকারযুক্ত গাড়ি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টিকারযুক্ত গাড়ি, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে এত বছর ধরে পড়াশোনা করছি, আমি দেখতে পাই শত শত বাইকওয়ালা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছে, তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা স্টিকার লাগাচ্ছে, অথবা পড়াশোনা করতেছে না তারাও স্টিকার লাগায়। সে জায়গা থেকে কে আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসলে পড়াশোনা করছে বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের কর্মচারী বা কর্মকর্তা, সেটা কীভাবে ফিল্টার আউট করা যাবে, এটা একটা বড় চ্যালেঞ্জ হবে বলে আমার কাছে মনে হয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের যানবাহনের সমস্যা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের যানজটের সমস্যা আসলেই প্রকট। এত বছর ধরে আমরা এটা দেখে আসতেছি এবং তিন বছর বা আড়াই বছর আগে একজন নিহত হন ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষকের গাড়িতে চাপা পড়ে, এবং তখন আমরা এটা নিয়ে কাজ করি। আমরা তখন তিন দফা দিই, আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের যানবাহনের নিয়ন্ত্রণের কথা বলেছিলাম, কিন্তু একেবারে বন্ধ করে দেয়া একটা সার্টেন সময়ের জন্য হলেও সেটা আমরা আসলে বলি নাই। ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই যে যানজটের এই খারাপ পরিস্থিতি, যানজটের এই বেহাল অবস্থা, যানজটের জ্যাম, তীব্র জ্যাম, ভয়ানক রকমের সাউন্ড, শিক্ষার্থীদের পড়াশোনায় ব্যাঘাত ঘটানো, শিক্ষার্থীদের মুভমেন্টে চলাফেরায় ব্যাঘাত ঘটানো, এটা অবশ্যই স্বীকার করতে হবে। এটা আমরা সবাই ভুক্তভোগী, আমরা এত বছর ধরে যারা আছি তারা আমরা সবাই জানি, আমরা সবাই ভুক্তভোগী। কিন্তু এটার পেছনে ঠিক কোন কোন কারণগুলো এখানে প্রভাব রাখতেছে সেটাও আমাকে দেখতে হবে। আমি প্রথমত দেখাবো ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাহবাগ থেকে যদি শুরু করি আমি দোয়েল চত্বর পর্যন্ত একটা রাস্তার একটা বড় অংশ মেট্রো রেলের পিলার দখল করে রেখেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতর দিয়ে মেট্রো রেলের রাস্তা গেছে এবং রাস্তার কারণে মোটামুটি কয়েক ফিট জায়গা, অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতর দিয়ে সিটি কর্পোরেশনের রাস্তা একটা বড় অংশ, একটা অংশ মেট্রো রেলের কারণে দখল হয়ে গেছে। এটাও কিন্তু এখানে প্রভাব রাখে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনেক মানুষ এখানে ঘুরতে আসে। ঢাকা বিশ্ববিদ্যালয় একটা ঐতিহাসিক জায়গা বলে, একটা দেশকে জন্ম দিয়েছে বলে, শেখ হাসিনার মতো স্বৈরাচারকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের নেতৃত্ব দিয়েছে বলে, এবং অনেকগুলো কারণে ঢাকা বিশ্ববিদ্যালয়ে মানুষজন আসে সারা দেশ থেকে। আমি যদি চিকিৎসার কথা বাদও দিই, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আশেপাশে যেসব হাসপাতাল আছে সেগুলোর কথা বাদ দিলেও ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনেক মানুষ আসে বা এমনিতেই ঘুরতে আসে।
যারা ঢাকাবাসীদের মধ্যে এমনিতেই ঘুরতে আসে, আমরা যদি দেখি ঢাকা ঢাকায় যারা বসবাস করে তাদের সংখ্যা কত? ঢাকায় দুই কোটি বিশ লক্ষ মানুষ আছে, কিন্তু পার্ক কয়টা আছে? দুই কোটি বিশ লক্ষ মানুষের তো বিনোদনের প্রয়োজন, একটু বাতাস খাওয়ার প্রয়োজন, একটু বসার প্রয়োজন, তাদের গল্প গুজব করার প্রয়োজন। আমরা এটা সবাই জানি, সারা পৃথিবীতে এখন এটাকে একটা মৌলিক অধিকার হিসেবে দেখা হচ্ছে। কিন্তু ঢাকায় কয়টা পার্ক আছে? দুই কোটি বিশ লক্ষ মানুষ আছে, কিন্তু কয়টা পার্ক, কয় লক্ষ মানুষের জন্য পার্ক আছে? এটা একটা বড় প্রশ্ন। এগুলো কিন্তু প্রভাব রাখতেছে ঢাকার যানজটের পেছনে। এখন ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয় অন্যান্য দেশের অন্যান্য আট দশটা বিশ্ববিদ্যালয়ের মতো একটা বিশ্ববিদ্যালয়। আমরা জানি ঢাকা বিশ্ববিদ্যালয় উনসত্তর গণঅভ্যুত্থানে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে, একাত্তর ভূমিকা রেখেছে। আমি যদি ছেষট্টির কথা বলি বা বাষট্টি শিক্ষা আন্দোলনের কথা বলি, বা আরও পিছনে গেলে সাতচল্লিশ বা বায়ান্নতেও ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভূমিকা অপরিসীম ছিল। আমি যদি চব্বিশের কথা বলি বা আরও যত আন্দোলন হয়েছে, ছোটো খাটো ছোটো বড় মাঝারি যত আন্দোলন হয়েছে, কোথাও কেউ না নামলেও সর্বপ্রথম ঢাকা বিশ্ববিদ্যালয়ে নেমেছে, বা ঢাকা বিশ্ববিদ্যালয় নামার ফলে সারা বাংলাদেশে সে আন্দোলন ছড়িয়ে পড়তে দেখেছি আমরা, এবং সারা বাংলাদেশের মানুষ সে কারণে ঢাকা বিশ্ববিদ্যালয়কে অন্যভাবে দেখে রেসপেক্ট করে। আমরা জুলাই গণ অভ্যুত্থানের কথা যদি বলি, জুলাই গণ অভ্যুত্থানে রাজাকার বলা হয়েছে, অর্থাৎ প্রধানমন্ত্রী আমাদেরকে রাজাকার বলেছিলেন, শেখ হাসিনা, খুনি খুনি হাসিনা আমাদেরকে রাজাকার বলেছেন চোদ্দো তারিখ। সাথে সাথেই সন্ধ্যা থেকে বা সন্ধ্যা রাত থেকে হাজার হাজার শিক্ষার্থী এসে উপস্থিত হয় রাজু ভাস্কর্যে। তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার, এই স্লোগানে। এখানে কয় হাজার শিক্ষার্থী ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছিল। আমি নিজে প্রত্যক্ষভাবে এখানে ছিলাম এবং আমি হাজার হাজার শিক্ষার্থী দেখেছি যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাইরের ছিল। আমি যদি পনেরোই জুলাইয়ের কথা বলি, সেখানেও শত শত শিক্ষার্থী ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছিল। এরপরে ষোলো তারিখ এবং সতেরো তারিখ, সতেরো তারিখ যখন গায়েবানা জানাজা হচ্ছে, অধিকাংশ শিক্ষার্থী আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাইরের ছিল। আমার এখনও মনে পড়ে, গায়েবানা জানাজা শুরুর আগে খাবার খেতে গিয়েছিলাম, যেহেতু সকাল নয়টা থেকে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতরে ঢুকি এবং তখন প্রত্যেকটা হলে ফাইনালি ছাত্রলীগকে বের করা হচ্ছিল, যদিও আগের রাত থেকে শুরু হয়েছিল ছাত্রলীগকে বের করার প্রক্রিয়াটা। আমি যখন গায়েবানা জানাজার আগে বারোটা বা একটার দিকে মহসিন হলে খাবার খাইতে যাই, তখন আমি দেখতে পাই যারা নেতৃত্ব দিচ্ছিলেন বা যারা সামনের কাতারে ছিলেন তারা মাইক নিয়ে নিয়ে হন্য হয়ে ডাকতেছিলেন, মাইক নিয়ে নিয়ে খুঁজতেছিলেন গায়েবানা জানাজায় অংশগ্রহণ করার জন্য শিক্ষার্থীদেরকে ডাকতেছিলেন, আকুল আবেদন করতেছিলেন। আমি নাহিদ ভাইকে দেখেছি, তিনি নিজে মাইক নিয়ে ডাকতেছিলেন, কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সকাল থেকে খুব দুঃখ করে বলতে হয় এবং একদিক দিয়ে আমাদের মাথাও নত করতে হয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা হল ছেড়ে চলে যাচ্ছিল। গায়েবানা জানাজায় অংশগ্রহণ করার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা শিক্ষার্থীদের সংখ্যা খুবই কম ছিল। এটা ওই সময়কার ফুটেজ যদি আপনারা দেখেন দেখতে পাবেন। তাইলে গায়েবানা জানাজায় এত এত শিক্ষার্থী আপনারা দেখেছেন, তারা আসলে কারা? সিক্সটি পার্সেন্ট বা সেভেন্টি পার্সেন্ট ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাইরের। এবং যখন আমাদের উপর হামলা করা হয়, পুলিশ যখন টিয়ার গ্যাস নিক্ষেপ করা শুরু করে, তখন কিন্তু বদরুন্নেসা কলেজ, হাবিবুল্লাহ বাহার কলেজ থেকে শুরু করে বুয়েট বিশেষ করে তারা মিছিল নিয়ে আমাদের ক্যাম্পাসে ঢুকেছিল, বা পনেরো তারিখ থেকে তারা আমাদের সাথে যুক্ত হচ্ছিল যখন আমাদের উপর হামলা হলো। সেই জায়গা থেকে আমরা আরও দেখতে পাই ষোলো তারিখ, সতেরো তারিখ, আঠারো তারিখ সারা বাংলাদেশে এই আন্দোলন ছড়িয়ে পড়ে ঢাকা বিশ্ববিদ্যালয়কে মারার মধ্য দিয়ে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে এভাবে মারার পর থেকে সারা বাংলাদেশের মানুষ একাত্মতা পোষণ করে, সংহতি পোষণ করে, সলিডারিটি পোষণ করে। এই সলিডারিটি আমরা দেখতে পেয়েছি। কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই যে সিদ্ধান্ত, ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন একচেটিয়া সিদ্ধান্ত, হ্যাঁ ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভয়ানক রকমের যানজট, এটা আমরা সবাই ভুক্তভোগী। এখানে যে পরিমাণ সাউন্ড প্রতিনিয়ত চলমান থাকে সেটা স্বাস্থ্যের জন্য খুব ক্ষতিকর, পড়াশোনার জন্য ক্ষতিকর এবং চলাচল করার জন্য আমরা খুব বেশি ব্যাগ পেতে হচ্ছে আমাদের। সেই জায়গা থেকে একটা সমাধানে আসা অবশ্যই জরুরি, কিন্তু এটার পেছনে আরও অনেকগুলো ফ্যাক্টর কাজ করতেছে, সেটা আমাদেরকে স্বীকার করে নিতে হবে। আমাদের এখানে মেট্রো রেলের কারণে মেট্রো রেল স্টেশন এখানে স্থাপন করা হয়েছে, এটার কারণে আমাদের একটা বড় ধরনের যানজটের শিকার হতে হচ্ছে, আমাদেরকে স্বীকার করে নিতে হবে। মেট্রো রেলের পিলার একটা বড় ধরনের জায়গা নিয়েছে, এটাও আমাকে স্বীকার করে নিতে হবে। আমাকে স্বীকার করে নিতে হবে ঢাকায় পর্যাপ্ত পরিমাণে বসার জায়গা নাই, পার্ক নাই, সেটাও আমাকে স্বীকার করে নিতে হবে। আমাকে স্বীকার করে নিতে হবে এই ঢাকা বিশ্ববিদ্যালয়, যাকে বলা হয় আন্দোলনের সূতিকাগার, গণতন্ত্রের সূতিকাগার, এখানে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের অন্যান্য সকল প্রতিষ্ঠান, অন্যান্য সকল শ্রেণী পেশার মানুষের অংশগ্রহণে কিন্তু এই গণ অভ্যুত্থানগুলো সংগঠিত হয়েছে, মুক্তিযুদ্ধ সংগঠিত হয়েছে, এটাকেও স্বীকার করে নিতে হবে। ফলে আমরা যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয় অক্সফোর্ড না, ঢাকা বিশ্ববিদ্যালয় কেমব্রিজও না, হার্ভার্ডও না, ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয়, কারণ এটা একটা দেশের জন্ম দিয়েছে। সেই জায়গা থেকে আমরা যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে এককভাবে আমরা নিতে পারি না, ঢাকা বিশ্ববিদ্যালয় এককভাবে সিদ্ধান্ত নিতে পারে না, কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের কালচার, ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে লড়াই, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাস, এটার সাথে এটা সাংঘর্ষিক। ফলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই যে যানজট, এটা নিরসন করতে গেলে অবশ্যই অন্যান্য স্টেক হোল্ডার, অন্যান্য শ্রেণী পেশার মানুষ, ঢাকাবাসী সবার সাথে বসে আলাপ করা উচিত ছিল বলে আমার কাছে মনে হয়। যেমনটা আমি উদাহরণ দিতে পারি, সেন্ট মার্টিনে যে ঘটনাটা ঘটেছে, অর্থাৎ অনেকদিন ধরেই সেন্ট মার্টিনে মানুষ যেতে পারে না, ট্যুরিজম একেবারে রিস্ট্রিক্টেড করে দেওয়া হয়েছে, ওখানকার মানুষজনও এখন যেতে গেলে বিভিন্ন ধরনের কাগজপত্র নিতে হয়। কিন্তু এখন এটার একটু একদিক দিয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, একদিক দিয়ে পরিবেশের জন্য এটা খুব উপকার হচ্ছে, আমরা সবাই বুঝতে পারতেছি। কিন্তু সেন্ট মার্টিনের মানুষজনের সাথে বসা দরকার ছিল এই সিদ্ধান্ত নেওয়ার ফলে। একেবারে আমরা বলতে পারি ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনের ঢাকাবাসীদের সাথে, ঢাকার অন্যান্য প্রতিষ্ঠানের সাথে, সরকারের সাথে, সিটি কর্পোরেশনের সাথে, সবার সাথে বসে সিদ্ধান্ত নেওয়া দরকার ছিল কোন ধরনের স্টেপ নেওয়া যায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই সমস্যাটা সমাধানের ক্ষেত্রে। যেহেতু মেট্রো রেল অলরেডি হয়ে গেছে, মেট্রো রেল অলরেডি চলমান, সে জায়গা থেকে মেট্রো রেল তো আমি উঠাই দিতে পারি না, মেট্রো রেলও চলবে, এখানে সব কিছুই হবে, কিন্তু এর মধ্যে দিয়ে কীভাবে সমস্যাটা সমাধান করা যায় এটা আমাকে দেখতে হবে। এর মধ্যে ইতিমধ্যে দেখা যাচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই সিদ্ধান্তের ফলে বুয়েটে এই প্রেশারটা পড়েছে। অর্থাৎ যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশে বুয়েট, ঢাকা বিশ্ববিদ্যালয় যেহেতু রেস্ট্রিক্টেড, যে সময় পিক টাইম, যে সময় মানুষ বের হচ্ছে, সে সময় যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ে রেস্ট্রিক্টেড করা হয়েছে যানবাহনের, ফলে স্বভাবতই বুয়েটে এটার একটা প্রেশার পড়বে, যেহেতু বুয়েট দিয়েও বাইপাস হিসেবে অনেক যানবাহন যায়। সেই জায়গা থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে বুয়েটের শিক্ষার্থীদের এক ধরনের উত্তেজনা দেখতে পাচ্ছি ফেসবুকে। এখনও পর্যন্ত ফেসবুকে আমরা সেটা সীমাবদ্ধ দেখতে পেয়েছি। অর্থাৎ বুয়েট বিরক্তি প্রকাশ করতেছে, ঢাকা বিশ্ববিদ্যালয়কে এক ধরনের দোষারোপ করার চেষ্টা করতেছে। সো সেটাও কোনো ধরনের কাম্য না, কারণ আমরা ইতিপূর্বে দেখতে পেয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে বুয়েটের বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে ঢাকা মেডিকেলের বিভিন্ন মারামারির ঘটনা আমরা দেখতে পেয়েছি এত বছর ধরে। কিন্তু সে জায়গা থেকে সেটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের পার্টিকুলার কয়েকটা হলের মধ্যে সীমাবদ্ধ ছিল। অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের এস এম হল বনাম ঢাকা মেডিকেল বা বুয়েট, বা জহুরুল হক বনাম ঢাকা বিশ্ব ঢাকা মেডিকেল বা বুয়েট, এই ধরনের সীমাবদ্ধ ছিল। কিন্তু এইবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই ইস্যুটা কেন্দ্র করে এখানে ব্যাপকভাবে এক ধরনের তুলকালাম দেখতে পাচ্ছে ফেসবুকে। ফলে এটা আবার ফিল্ডেও আসতেছে কিনা, এই ঘৃণা ছড়াছড়ি হচ্ছে কিনা, সেটা দেখার একটা বিষয়। আমরা আন্দোলনের সময় দেখতে পেয়েছি কীভাবে বুয়েট আমাদের পাশে দাঁড়িয়েছিল। বিশেষ করে আমি যদি বলি কারফিউর সময় যখন আমি নিজেও আশ্রয়ে ছিলাম আমার একটা জুনিয়রের বাসায়, যেহেতু আমি ওই সময় বাসায় থাকতে পারিনি, বাসায় থাকাটা নিরাপদ ছিল না, তখন আমি দেখতে পেলাম কারফিউর সময়েও বুয়েটের শিক্ষকরা দাঁড়াতেন আমাদের জন্যই বুয়েটের ক্যাম্পাসে। এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় ছিল। ঢাকা বিশ্ববিদ্যালয় অনেক ভূমিকা রেখেছে, কিন্তু আমি একজন প্রত্যক্ষদর্শী এবং আন্দোলনের প্রত্যেকটা দিন ছিলাম, যেহেতু কারফিউর যদি তিন চার দিন বাদ দিলে পুরোটা সময় আমি ফিল্ডে ছিলাম। আমি দেখতে পেয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে আলাদাভাবে সতেরো তারিখের পরে আর কোনো প্রোগ্রাম দিতে পারে নাই। সতেরো তারিখ থেকে তিন তারিখ পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ে এরিয়াতে শিক্ষার্থীরা প্রোগ্রাম দিতে পারে নাই। যা করেছে বিভিন্ন স্টেক হোল্ডাররা করেছে, শিক্ষকরা করেছে, শিক্ষকরা করেছে, বিভিন্ন সাংবাদিক, ফটোগ্রাফি ফটোগ্রাফির সাথে যারা যুক্ত তারা করেছে, এখানে সাংস্কৃতিক কর্মীরা করেছে, বিভিন্ন স্টেক হোল্ডাররা করেছে, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ করেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বা শিক্ষার্থীরা ইভেন কোনো প্রোগ্রাম দিতে পারে নাই এককভাবে, সেটা স্বীকার করে নিতে হবে। সেক্ষেত্রে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে বুয়েটের যে এক ধরনের মানে অনলাইন যুদ্ধ চলতেছে, সেটা যেন আর না বাড়ে, সেটার দিকে আমাদের দৃষ্টি রাখতে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয় আরেকটা ঘোষণা ইতিমধ্যেই দিয়েছে, সেটা হচ্ছে ষোলো তারিখ, পঁচিশ তারিখ, একত্রিশ ও পয়লা জানুয়ারি মেট্রো রেলের ঢাবি স্টেশন বন্ধ থাকবে। অর্থাৎ চারটা দিন তারা বন্ধ রাখবে এবং চারটা দিনই খুব গুরুত্বপূর্ণ দিন আমরা দেখতে পাচ্ছি। ষোলোই ষোলো তারিখ মানে ষোলোই ডিসেম্বর এই দিন মেট্রো রেল স্টেশন বন্ধ থাকবে। পঁচিশে ডিসেম্বর মানে আমরা জানি ওই দিন বড়দিন, অর্থাৎ হিন্দু খ্রিস্টান ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় মানে উৎসবের দিন বা ধর্মীয় দিন। একত্রিশে ডিসেম্বর এবং পয়লা জানুয়ারি দুই দিন দুদিন এমনিতেই, বিশেষ করে একত্রিশে ডিসেম্বর এমনিতেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে রেস্ট্রিক্টেড থাকে থাকে এত বছর ধরে আমরা দেখতে পেয়েছি সন্ধ্যা ছয়টা থেকে, এবং পয়লা জানুয়ারিও রেস্ট্রিক্টেড করার কথা বলা হচ্ছে, মেট্রো রেল স্টেশন বন্ধ করার কথা হচ্ছে। এখন মেট্রো রেল স্টেশনের কথা যদি আমি একটুখানি বলি, আমরা আমি মেট্রো রেল স্টেশন বা মেট্রো রেলের বিরুদ্ধে আন্দোলনকারী যে গুটি কয়েক শিক্ষার্থী ছিল এর মধ্যে আমি একজন। আমি যখন আঠারো সালে আসি, আমরা আঠারো সালে, উনিশ সালে, বিশ সালে, অন্তত বিশ সাল পর্যন্ত আমি এটার বিরুদ্ধে দাঁড়িয়েছিলাম। আমরা চেষ্টা করেছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপর দিয়ে যেন মেট্রো রেল স্টেশন না যায়, মেট্রো রেল না যায়, আমরা চেষ্টা করেছিলাম, কিন্তু আমরা সফল হয় নাই। একুশ সালে হয়েছে বা ওই সময় হয়েছে, কিন্তু ওই সময় আমি থাকতে পারি নাই, যেহেতু লকডাউন ছিল। আমরা আসলে যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই সমস্যাটার কথা বলবো, অবশ্যই আমাদেরকে সব বিষয় নিয়ে এখানে দেখতে হবে। এখানে আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় আছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরে ঐতিহাসিকভাবে বা অনেক বছর ধরে বেশ কয়েকটা প্রতিষ্ঠান আমাদের এরিয়ার মধ্যে আছে। আমার আমাদের এরিয়া কিন্তু অনেক বড়, কিন্তু আমি শুধুমাত্র গণতন্ত্র টরন্টো কার্জন হল যদি আমি হিসেব করি, এর মধ্যে পরমাণু কমিশন আছে, বাংলা একাডেমি আছে, ব্রিটিশ কাউন্সিল আছে, গুরুদুয়ারা আছে, অর্থাৎ আরও অনেকগুলো প্রতিষ্ঠান এখানে আছে। এখন ঢাকা বিশ্ববিদ্যালয় যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টিকারযুক্ত গাড়িগুলোকেই শুধুমাত্র পাস করতে দিবে ওই সময়ে, তাহলে ব্রিটিশ কাউন্সিল, বাংলা একাডেমি, পরমাণু থেকে শুরু করে গুরুদুয়ারা, আরও অনেক প্রতিষ্ঠান, যেসব প্রতিষ্ঠান এখানে আছে তাদের অবস্থা কী হবে, এটা একটা বড় প্রশ্ন। তারা কীভাবে যাতায়াত করবেন, তাদের গাড়িতে তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টিকার থাকে না, এটা একটা বড় প্রশ্ন। ফলে আমাদের সবাইকে নিয়ে ভাবতে হবে সামনে আমরা কি করতে যাচ্ছি। আমরা এই সমস্যাটা সমাধান করতে গেলে আমাদেরকে ইনক্লুসিভলি ভাবতে হবে, এখানে এককভাবে সিদ্ধান্ত চাপিয়ে দেওয়া যাবে না। এবং এটাও স্বীকার করে নিতে হবে এটা সিটি কর্পোরেশনের রাস্তা এবং ঢাকা বিশ্ববিদ্যালয় যে সময় প্রতিষ্ঠা হয়েছিল, ঢাকা বিশ্ববিদ্যালয়ের লোকেশনটা যদি আপনি দেখেন, এটা পুরান ঢাকা এবং নতুন ঢাকার একটা মধ্যস্থলে অবস্থিত। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কিছুদিন আগে দেখতে পেয়েছিলাম ক্যাম্পাস পেট্রোল এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন একটা সিদ্ধান্তে যায় এবং ওই সিদ্ধান্তের একটা পয়েন্টে দেখেছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাইরে অন্য কেউ মানববন্ধন করতে পারবে না, এরকম একটা সিদ্ধান্ত তারা দিয়েছিল। সেটা কি আসলে হতে যাচ্ছে? এটার সাথে কি ওটার কানেকশন আছে? অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা বিভিন্ন সমস্যা নিয়ে সারা দেশে বিভিন্ন নিপীড়ন নিয়ে আমরা দাঁড়াই, রাজভাস্কর্যে দাঁড়াই, যে কোনো নাগরিক এত বছর ধরে দাঁড়িয়ে আসতেছে, তাহলে এটাও কি এটার মাধ্যমে বন্ধ করার কোনো প্রচেষ্টা হতে পারে কিনা? এবং সভা সেমিনারের কথা যদি বলি, ঢাকা বিশ্ববিদ্যালয়ে অডিটোরিয়ামে প্রায় ছোটো বড় একশোটা অডিটোরিয়াম আছে এবং এখানে শত শত সভা সেমিনার হয়, বিভিন্ন জ্ঞানতাত্ত্বিক আলাপ হয়। এই আলাপগুলো শুধুমাত্র আমরা শিক্ষার্থীরা আয়োজন করি না, অনেকে আয়োজন করে থাকে যারা সাবেক হয়ে গেছেন বা বিভিন্ন প্রতিষ্ঠানে পড়েন। এগুলোও বন্ধ হতে যাচ্ছে কিনা এই প্রচেষ্টার ফলে, কারণ যেহেতু অন্যদের গাড়ি এখানে ঢুকতে পারবে না, আমাদের আলোচকরাও তো আসতে গেলে এই ধরনের কোনো বাধার মধ্যে পড়বেন কিনা সেটাও একটা প্রশ্ন। আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আমরা উত্থাপন করতে পারি, আমরা এই জুলাই গণঅভ্যুত্থানে দেখতে পেয়েছি শিক্ষার্থীদের ডাকে কিন্তু সারা বাংলাদেশের প্রতিটা শ্রেণী পেশার মানুষ, কৃষক, শ্রমিক, রিক্সাওয়ালা থেকে শুরু করে সকল স্তরের মানুষ আমরা আন্দোলনে আস এসেছে দেখতে পেয়েছি। সেই জায়গা থেকে এখানে শিক্ষার্থীদের সাথে কি নাগরিকদের এক ধরনের মুখোমুখি দাঁড় করানোর প্রচেষ্টা চালানো হচ্ছে? এটা একটা বড় প্রশ্ন। কারণ এই সিদ্ধান্তের ফলে অলরেডি দেখতে পাচ্ছি যারা আন্দোলনে আমাদের পাশে দাঁড়িয়েছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে, আমি যদি কারফিউর সময় কথাও যদি বলি, পঁচিশ ছাব্বিশ জুলাই থেকে শুরু করে টানা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসে মানববন্ধন করতেন, অনেকেই কিন্তু আমাদের পাশে দাঁড়িয়েছিলেন ও সময়। সেই জায়গা থেকে তারাও কিন্তু কথা বলা শুরু করেছে। এই প্রচেষ্টার ফলে অন্যান্য বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা, অন্যান্য অন্যান্য পেশার মানুষজনও কিন্তু এখানে আসতে পারবেন না ওই সময়ে। সেই জায়গা থেকে শিক্ষার্থীদের সাথে অন্যান্য শ্রেণী পেশার মানুষেরও এক ধরনের মুখোমুখি দাঁড় করানোর প্রচেষ্টা আমি দেখতে পাচ্ছি। ফলে আমাদেরকে, আমি শেষ কথা যদি বলি, আমাদেরকে নতুন করে ভাবতে হবে, সব স্টেক হোল্ডারদেরকে নিয়ে বসতে হবে, যানজটের সমস্যার সমাধান অবশ্যই আমাদেরকে করতে হবে, কিন্তু সেটা এমনভাবে করতে হবে যেন ঢাকা শহর অচল না হয়ে পড়ে। যেহেতু ঢাকা একটা গুরুত্বপূর্ণ, ঢাকা বিশ্ববিদ্যালয় একটা গুরুত্বপূর্ণ অবস্থানে অবস্থিত, ফলে আমাদের সবাইকে নিয়ে ভাবতে হবে। যারা আমার ভিডিওটা শুনছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা যদিও লম্বা হয়, আপনাদের লাইক, কমেন্টের মাধ্যমে বা শেয়ারের মাধ্যমে এটার প্রমোশন হবে। এটা খুব গুরুত্বপূর্ণ টপিক নিয়ে কথা বলার চেষ্টা করি এবং অনেক লম্বা হয় ব্যাখ্যা করতে গিয়ে। সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি।